ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
আপনার টিকটক আইডিতে শুধু একটা সেটিংস অন করে দিবেন, আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর যখনই আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, আপনি বলবেন ও কিরে ও কিরে, আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে, রসমালাই রসমালাই, মধু মধু, এই কথা বলতে বাধ্য হবেন। তবে আমি কোনো তরমুজ বিক্রি করতে আসি নাই, আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো যে আপনার টিকটক আইডিতে কোন সেটিংসটা অন করলে আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। দেখেন টিকটকে, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় আমরা শুনতেছি টিকটক আইডিতে একটা সেটিংস অন করে দিলে সাথে সাথে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যায়। আসলে ঘটনাটা কতটুকু সত্য, আর যদি সত্য হয়ে থাকে সেই সেটিংসটা আপনি কোথায় গেলে পাবেন, কিভাবে সেই সেটিংসটা অন করলে আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, এই ভিডিও থেকে জানতে পারবেন। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমি একটা নতুন করে ফেসবুক পেজ খুলছি, সেখানে আমি সহযোগিতার ভিডিও ছাড়ি। যারা আমাকে ভালোবাসেন প্লিজ অনুরোধ রইল আমার ফেসবুক পেজটা ফলো করবেন। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এখন আসেন কোন সেটিংসটা অন করলে টিকটক আইডিতে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। আসলে কি ঘটনা কি সত্যি? দেখেন টিকটক আইডিতে যদি এমন কোনো সেটিংস থাকতো যে এই সেটিংসটা অন করলে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু সবাই শুধু সেই সেটিংসটা অন করে তাদের ভিডিওগুলো ভাইরাল করতো, আর কেউ ভালো ভিডিও বানানো লাগতো না। বিভিন্ন জায়গায় গিয়ে অনেক কষ্ট করে পরিশ্রম করে ভিডিও এডিটিং করে সেই ভিডিওগুলো পোস্ট করা লাগতো না, শুধু একটা ছবি ছাড়ে দিত, সেই ভিডিওটা ভাইরাল হয়ে যেত। কারো একটা ভিডিও ডাউনলোড করে আনিয়ে আইডিতে ছেড়ে দিত, সেই ভিডিওটা ভাইরাল হয়ে যেত। প্রত্যেকজনের ভিডিও কিন্তু ভাইরাল করে ফেলতে পারতো, সবাই সেলিব্রিটি হয়ে যেতে পারতো। এই যে সবাই বলে, এবং আমি ভিডিও শুরুতে বলছি যে একটা সেটিংস অন করলে সাথে সাথে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। তবে টিকটকে এমন কোনো সেটিংস নাই যে সেই সেটিংসটা আপনি অন করলে আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। তবে এমন একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী আপনি যদি ভিডিও তৈরি করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর যখনই আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে তখন আপনার মনে হবে যে এখন মনে হয় আমি টিকটকের আসল সেটিংস অন করছি, এটাই মনে হয় টিকটকের আসল সেটিংস। হ্যাঁ, তো সেই সিস্টেমটা কি আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি। তবে এই কথাগুলো কিন্তু সবাই বলবে না, যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা কিন্তু আপনাদেরকে কখনো এই বিষয়গুলো শেয়ার করবে না। কি জন্য? তারা যদি আপনাদেরকে এই বিষয়গুলো শেয়ার করে তাহলে তো আপনারা প্রত্যেকজন সেলিব্রিটি হয়ে যাবেন, আপনাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হবে, ভিডিওতে million million view, lakh lakh like হবে। এক্ষেত্রে যারা বড় বড় সেলিব্রিটি আছে, আজ আপনারা যাকে দাম দিচ্ছেন, যাকে বিগ ফ্যান হিসাবে চিনেন, তাদের মূল্যায়ন কমে যাবে, কারণ আপনারা সেলিব্রিটি হয়ে যাবেন। আর Tiger Riyad Tech থেকে সবসময় এই সিক্রেট বিষয়গুলো সবার আগে আপনারা জানবেন। আপনারা আমার কথা অনুযায়ী ভিডিও তৈরি করলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিও ভাইরাল হবে। তবে এখন আমি আপনাদেরকে যে সিক্রেট বিষয়টা বলবো, যেই অনুযায়ী আপনি ভিডিও তৈরি করলে আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে, সেটা কিন্তু আপনাকে মানতে হবে। এটা আপনি যতই বড় ইউটিউবারকে জিজ্ঞেস করেন না কেন, এবং বড় বড় সেলিব্রিটি যারা আছে, যারা আপনাকে এবারে ক্লোজ ফ্রেন্ড, তাদেরকে জিজ্ঞেস করলে কিন্তু তারা আপনাকে সেই কথাটাই বলবে। আর সেটা হলো ট্রেন্ডিং, যে কোনো ট্রেন্ডিং নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। এই যে আমাদের এই ভিডিওর শুরুতে পাঁচ সেকেন্ড পর আমি যে ডায়লগটা দিলাম, কিরে কিরে আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে, মধু মধু, এই যে এই ডায়লগটা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ ট্রেন্ডিং এ আছে। একটা তরমুজ বিক্রেতা এই ধরনের কথাবার্তা বলে তরমুজ বিক্রি করতেছে, আর এটা ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি সব জায়গায় প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে।
এখন বর্তমানে যেহেতু এটা ট্রেন্ডিং আছে, আপনি এই ডায়লগগুলো দিয়ে যতগুলো ভিডিও তৈরি করবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। আপনার টিকটক আইডিতে এতদিন পর্যন্ত যে পরিমাণ ভিউ আসতো কিংবা আপনার অন্যান্য ভিডিওতে যে পরিমাণ ভিউ আসছে, আপনি যদি এখন এই ট্রেন্ডিং নিয়ে ভিডিও তৈরি করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার অন্যান্য ভিডিওর তুলনায় এই ভিডিওতে অনেক অনেক গুণ বেশি ভিউ আসবে, লাইক আসবে। না বিশ্বাস করলে আপনি ট্রাই করে দেখতে পারেন। বাসায় কিছু তরমুজ আনেন, একটা দুটো তরমুজ আনেন, তরমুজ আইনা কাটবেন আর বলবেন কিরে কিরে, হ্যাঁ আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে, রসমালাই, মধু মধু, মানে এই ধরনের ডায়লগ দিয়ে আপনি যতগুলো ভিডিও তৈরি করবেন, অথবা আপনাদের পাশে কেউ তরমুজ বিক্রি করতেছে সেখানে যে আপনি এই ধরনের ডায়লগ দিয়ে একটা ভিডিও তৈরি করলেন, ভিডিওটা ভালোভাবে এডিটিং করে আপনার টিকটক কিংবা ইউটিউব অথবা ফেসবুকে ছাড়লেন, হান্ড্রেড পার্সেন্ট সেই ভিডিও ভাইরাল হবে। আর এটা আপনি পরীক্ষামূলক করতে পারেন। আর যখনই আপনি বুঝতে পারবেন যে না, এই ধরনের ভিডিও তৈরি করলে আমার এই ভিডিওতে আগের তুলনায় অনেক অনেক বেশি বেশি ভিউ আসতেছে, অনেক অনেক ভিউ আসছে, তাহলে পরবর্তী কি করবেন, আপনি সবসময় ট্রেন্ডিং খুঁজবেন। আর এই যে এখন বর্তমানে যে ট্রেন্ডিংটা চলতেছে, আগুন আগুন ফায়ার সার্ভিস খবর দেয় কিরে কিরে, হ্যাঁ এটা কিন্তু শুধু এখন চলতেছে, পরবর্তী আপনার ট্রেন্ডিং পাবেন না এমন কোনো কথা নয় যে কিছুদিন পর পর এক একটা ট্রেন্ডিং আসতেছে, কিছুদিন পর পর এক এক একটা ট্রেন্ডিং আসতেছে। হ্যাঁ, ট্রেন্ডিং এর কোনো অভাব নাই। এই যে I am Ripon video, ঠিক আছে, I am তো অবাক, এই যে এই ধরনের ডায়লগগুলো যে এক একবার ট্রেন্ডিং এ আসতেছে, তখন কি করে যারা সেলিব্রিটি আছে, যাদের আইডিতে এখন মিলিয়ন মিলিয়ন ভিউ দেখতেছেন, এই যে মিলিয়ন মিলিয়ন লাইক ফলোয়ার দেখতেছেন, তারা কিন্তু এই ট্রেন্ডিং গুলো ফলো করে তাদের আইডিতে এত পরিমাণ ভিউ লাইক ফলোয়ার করছে। আর আপনারা যারা আছেন, আপনারা শুধু পুরান জিনিস নিয়ে পড়ে থাকেন, মানে যেটা ট্রেন্ডিং এ নাই সেই জিনিস নিয়ে পড়ে থাকেন, অথবা অন্য মানুষের ভিডিও ডাউনলোড করে আপনার আইডিতে ছাড়েন, একটা ফটো ভিডিও ছাড়েন, একটা গানের সাথে লিপসিং করেন। ভাই এই ধরনের ভিডিও যদি আপনি বানান, শুরু থেকে আপনি বড় হইতে পারবেন না। আর আপনি বড় না হইতে পারলে আপনার ভিডিওতে ভিউ আসবে না, লাইকও আসবে না, ফলোয়ার আসবে না। আপনার আইডিতে ফলোয়ার বাড়াইতে হলে আপনার ট্রেন্ডিং ফলো করতে হবে। আর যখনই আপনার ট্রেন্ডিং ফলো করবেন, সেই ট্রেন্ডিং নিয়ে যখন আপনি ভিডিও তৈরি করবেন, অটোমেটিকলি দেখবেন আপনার আইডিতে ফলোয়ার বাড়া শুরু করবে। এই যে রিয়াদ ভাই যে টিপসটা আপনাদেরকে দিছে, এটা আপনারা ফলো করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হইতে পারবেন। আজকে থেকে আমার এই ভিডিওটা দেখার পর আমি আমি আপনাকে এখন যে ট্রেন্ডিংটা দিছি, এই ট্রেন্ডিং নিয়ে আপনি চার পাঁচটা ভিডিও বানাই ফেলান, এক একটা ভিডিও এক এক রকমের বানান, আপনার ডায়লগ দিয়ে বানান, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে ভিউ লাইক বাড়বে এবং আপনার আইডিতে খুব দ্রুত ফলোয়ার বাড়বে। এটা কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, হ্যাঁ চ্যালেঞ্জ করলাম, বানান, তারপরে বুঝতে পারবেন। পরবর্তী আমার এই ভিডিওতে এসে আবার একটা কমেন্ট করবেন যে রিয়াদ ভাই আরো কয়েকটা ট্রেন্ডিং আমাদেরকে দেন, এই ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো দেন, আমি আরো বানাতে চাই, তখন আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ট্রেন্ডিং নিয়ে আসবো। এই যে অনেকে বলে যে এই সেটিংস অন করে দেন, ওই সেটিংস অন করে দেন, আপনার ভিডিও ভাইরাল হবে, ভাই এটা কিন্তু একেবারে ভুয়া কথা, মানে এটা একেবারে ফাও কথা। টিকটকে এমন কোনো সেটিংস নাই যে আপনি এই সেটিংসটা অন করে দেওয়ার সাথে সাথে আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর টিকটক এটা কখনো কাউকে বলো না, টিকটক বলছে আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন এবং ট্রেন্ডিং ফলো করেন, যে ট্রেন্ডিংগুলো বর্তমানে চলতেছে সেটা নিয়ে আপনি ভিডিও তৈরি করেন, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। কারণ আপনি এটা বুঝতে হবে দর্শক কখন কোন ভিডিওগুলো চাচ্ছে। এখন এই ভিডিওগুলো চাচ্ছে, আপনি আপনার মানে বিবেককে যদি প্রশ্ন করেন, আপনার ব্রেনকে যদি প্রশ্ন করেন, তাহলে এটার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনি এখন কিন্তু যখন টিকটক, ইউটিউব, ফেসবুকে ভিডিও দেখতেছেন, যখন তরমুজ বিক্রি করে যে কিরে কিরে আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে, মধু রসমালাই, এই ধরনের কথাগুলো বলে না, আপনার নিজের থেকেও কিন্তু ভালো লাগে, মনে করেন একটু ভালো লাগে, আবার এগুলো দেখলে হাসিও আসে। আপনিও কিন্তু সেই ধরনের ভিডিওগুলো দেখেন। তো আপনার মতো সবাই এমন। যখন আপনি একটা নতুন ভিডিও তৈরি করবেন, মানে ট্রেন্ডিং নিয়ে আপনার মতো করে আপনি একটা কথা সাজায় কিংবা ওইখান থেকে কিছু কথা নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করবেন, তখন মানুষ দেখবে দেখি এই ভাইটা এই ভিডিওটা কিভাবে তৈরি করছে। আর যখনই আপনার ভিডিওটা ওয়াচ টাইম করবে, তখনই আপনার সেই ভিডিওটা দূর দূরান্ত ভাইরাল হয়ে যাবে। সেখান থেকে প্রচুর পরিমাণ ফলোয়ার আসবে, লাইক আসবে, ভিউ আসবে, আপনার টিকটক আইডি খুব দ্রুত কিন্তু বড় হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।